আমাকে অনেক ভালোবাসেন বলেই আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, বর্তমানে অনেক ভাই এবং বন্ধুরা লাওসে কাজের জন্য আসতে চাইছেন। আপনারা যদি লাওসে কাজের জন্য আসতে চান, অর্থাৎ বিশেষ করে এই যে আমার পাশে দেখতেছেন কলা বাগান, এই কলা বাগানের কাজে যদি আসতে চান তাহলে আপনারা আসতে পারেন, কিন্তু বুঝে শুনে আসতে হবে। কারণ হলো এই লাওসের কলা বাগানের কাজের চাহিদা বেশি, প্রচুর চাহিদা আছে লাওসের কলা বাগানের, প্রচুর চাহিদা আছে। কিন্তু চাহিদা থাকলেও সেখানে সঠিক পরিমাণ টাকা পাওয়া যায় না। আপনি 3 লক্ষ টাকা খরচ করে লাওসে আসবেন, আসার পর যদি আপনি সঠিক পরিমাণ টাকাটা যদি না পান তাহলে হয়তো আপনার লাওসে আসার কোনো কাজে লাগলো না, আপনার পরিবারের কোনো কাজে আসলো না। সেই জন্য আমি আপনাকে বলতেছি যে আপনারা যদি লাওসে আসতে চান আসতে পারেন, কিন্তু বুঝে শুনে ভালো এজেন্ট ধরে তারপরে আসবেন। কারণ লাওস এমন একটা দেশ, সেটা কিন্তু বাংলাদেশের মতোই আবহাওয়া, সকল কিছুই বাংলাদেশের মতোই, কারণ এটি একটি গ্রামীণ পরিবেশেই বলা চলে, কিন্তু এটা একটি উঁচু নিচু পাহাড়ি এলাকা। এই যে লাওসের কলা বাগানে আসবেন কাজের জন্য, আসার পর আপনার অনেক কষ্ট হবে, অনেক কষ্ট হবে, কাজ অনেক কষ্ট। আমি এই যে কথাটা 2-3 বার রিপিট করার কারণ হলো, অনেক ভাইয়েরা 3 লক্ষ টাকা খরচ করে লাওসে আসলেন, আসার পর যদি আপনি এখান থেকে দেশে আবার ঘুরে যেতে হয় তাহলে আপনার এই 3 লক্ষ টাকার কি হবে আর আপনার পরিবারের কি হবে? আপনি যদি এখানে আসেন 3 লক্ষ টাকা খরচ করে, আপনি যদি সঠিক পরিমাণ টাকাটা না পান তাহলে তো এসে লাভ নাই। আমি বিগত 7 মাস হয়েছে এই লাওসে আসছি, 7 মাসে আমি যে টাকাটা পাওয়ার কথা আমি কিন্তু সেই টাকাটা সঠিকভাবে পাচ্ছি না বলে আমি আপনাদের সাথে সেই শেয়ার করার চেষ্টা করতেছি আমার মনের কথাগুলা। আসলে এই যে লাউস কলা বাগানগুলো দেখতেছেন, এক একটা বাগানের এক একটা রূপ, এক একটা বাগানের এক একটা রূপ, কিছু ছোটো কিছু বড় রূপ নিয়েছে। আমি সঠিক পরিমাণ টাকাটা পাচ্ছি না কিসের জন্য? এই যে বাগানগুলো দেখছেন, আমি আসার সময় এই বাগানগুলো একবারে মাটি ছিল, মানে ট্রাক্টরে কাজ করা হচ্ছিল না, কিন্তু এই গাছগুলা লাগাইছে হয়তো 3 মাস হয়ে গেছে।
আর এক মাসের ভিতরে এইসব গাছের মধ্যে ছড়িয়ে আসবে। আমি যে কথাটা বলতে চাইছিলাম, মূল কথাটা, যে লাওসে আসলে আপনারা টাকা খরচ করে আসবেন 3 লক্ষ টাকা, সঠিক পরিমাণ বেতন পাবেন না, কিসের জন্য? আমি এই বাগানের যে মূল বিষয়টা বলতে চাইতেছি, এই যে এক একটা বেড দেখতেছেন, দুইটা দুইটা করে সারি দিয়ে এক একটা বেড তৈরি করছি। এইরকম এক একটা লডের মধ্যে এরকম 60টা করে আছে, শাড়ি আছে। এরকম দুটো দিয়ে একটা শাড়ি বলা হয়। এই লাউসে দুইটা শাড়ি দিয়ে একটা শাড়ি বলা হয়। তা এক একটা লডের মধ্যে 60টা করে শাড়ি আছে। এই 60টা শাড়ি আপনাদের দুজনকে দেওয়া হবে প্রতিদিনের কাজ। এখানে কিন্তু টার্গেট হিসাবে কাজ দেওয়া হয়। এই লাওসে টার্গেট ছাড়া কোনো কাজ করা হয় না। আপনারা যদি বেসিকে আসেন, বেসিকে কথা বলেই আনা হয়। আমি কিন্তু বেসিক $400 বেতন নিয়ে আসছিলাম, কিন্তু আমি বেসিক $400 পাইনি। সেই জন্য বলতেছি, আপনারা যদি যার মাধ্যমে আসেন লাওস, অবশ্যই ভালো করে বুঝে শুনে তারপরে আসবেন। কারণ লাওসে আসার যে আপনি ভিসা চেক করাবেন এরকম কোনো আমাদের দূতাবাস আমাদের দেশে নেই যে এই ভিসাটা সঠিক আছে কিনা, যার কারণে আপনি এটা ভালো করে চেকও করে আসতে পারবেন না। আর এখানেও কোনো দূতাবাস নেই বাংলাদেশের লাওসে যে আপনি এখানে কাজ করতেছেন, কাজের পরে আপনি এখান থেকে পালিয়ে অন্য একটা জায়গায় চলে যাবেন, গিয়ে সেখান থেকে অন্য একটি কাজ করবেন, এরকম সুযোগও নেই। কারণ আসার সাথে সাথেই আমাদের পাসপোর্ট যাবতীয় কাগজপত্র সব মালিকে নিয়ে যায়। যাওয়ার পর আমরা কিন্তু একেবারে শূন্য। সেজন্য আপনাদেরকে আমি অবশ্যই ভালো করে বলতেছি, আপনারা ভালো করে বুঝে শুনে তারপরে আসেন। এই যে এক একটা শাড়িতে 60টা করে, এক একটা লডে 60টা করে শাড়ি আছে, সেই 60টা শাড়ির মধ্যে 30টা শাড়ি এক একজনকে কাজে দেওয়া হয়। এক একজনকে দৈনিক কাজে 30টা করে শাড়ি দেওয়া হয়। এই 30টা শাড়ি যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, তাহলে ওই আপনাকে মাস শেষে অর্থাৎ 28 দিনে মাস ধরা হয়, এর ভিতরে কোনো বন্ধ পাবেন না। 28 দিনে মাছ ধরা হয়। এই 28 দিন পরে আপনাকে $300 দেবে, বলবে যে 300 থেকে $400 তুমি বেতন পাবা, 8 ঘন্টার ডিউটি, এরকম কথা বলবে। কিন্তু আসলে 8 ঘন্টার ডিউটি এখানে আসার পর থেকে আমরা পাইনি। আমরা 10 ঘন্টার ডিউটি করি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ডিউটি করি, আর মধ্যে 11টা থেকে 1টা পর্যন্ত বাসায় লাঞ্চ করার জন্য আসি। সেখানে কাজ কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট পাই, প্রচুর পরিমাণ কষ্ট। এই যে কাজগুলো দেখতেছেন, এক একটা শাড়িতে এক একটা শ্রমিকের রক্ত লেগে আছে। আপনি যদি সারাদিন কাজ করে শরীরের ঘাম পানি করে, শরীরের রক্ত পানি করে কাজ করলেন, কাজ করার পর যদি সঠিক টাকাটা না পান, তাহলে ভাই আপনার কলজাটা পেটে যাবে।
আমি এই দুঃখে বলতেছি, কারণ আমি কিন্তু সঠিক পরিমাণ টাকা এখন পর্যন্ত পাইনি। এই লাওস আসার পর সঠিক পরিমাণ টাকা এখনও পাইনি। আপনারা যারা লাওসে আসবেন, বুঝে শুনে সঠিক পরিমাণ জাতিকে টাকাটা পান সেই বিষয়ে ভালো করে তথ্য নিয়ে তারপরে আসবেন। কারণ আমাকে বলা হয়েছিল $400 বেতন, আমি $400 বেতন পাইনি। আমাকে এই যে এইগুলা দেওয়া হয় যে সারি সারি কাজ করো, এরকম সারি সারি কাজ যদি আপনাকে দেওয়া হয়, আপনি 30টা শাড়ি সারাদিনে কাজ করতে পারবেন না। সর্বোচ্চ 15 থেকে 20 টাকার শাড়ি সর্বোচ্চ চেষ্টা করার পর আপনি করতে পারবেন, আপনি 30টা শাড়ি শেষ করতে পারবেন না। এই জন্য আপনার অবশ্যই বেসিক বেতনটা যেন সঠিক থাকে এরকম চিন্তাভাবনা করে বুঝে শুনে তারপরে আসবেন, নইলে ভাই আমার মতো ধরা খাইবেন আর বাড়িতেও টাকা পাঠাতে পারবেন না, অনেক কষ্ট করবেন। আপনারা যাই করেন লাওসে আসার আগে অবশ্যই বুঝে শুনে আসবেন, যদি কৃষিকাজে আসেন। আর অন্য কাজে যদি আসেন তাহলে অন্য ব্যাপার, কিন্তু কৃষি কাজে যদি কলা বাগানের কাজে আসেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যায় পড়বেন। এই বলে আমি আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।